নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে যে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এর আগে আমি অনেক চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে চিকেনের রেসিপিটা একদম অন্য ধরনের। আর আগে যেমন মা ঠাকুমারা বানাতো চিকেনের রেসিপি, ঠিক সেরকমভাবে আমি পুরোটাই বাটা মশলা দিয়ে চিকেনের রেসিপিটা বানাবো। আর বিশ্বাস করো বন্ধুরা, খেতে অসাধারণ হয়। তো তোমরা একবার এইভাবে আমার মতো করে মানে বানিয়ে ট্রাই করে তোমরা দেখতে পারো। তো আমি এখানে দেখতে পাচ্ছ কি কি মশলা নিয়ে নিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে 1 চামচের মতো জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে 2 চামচ আমি ধনে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, এই চিকেনের রেসিপিটা একদম আলাদা রকমের হয় আর খেতে অসাধারণ লাগে। আগে যেমন মা ঠাকুমারা কোনো মশলা ইউজ করতো না, শুধু সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্না করতো, ওরা শিলে বাটতো। তা আমরা মিক্সিতেই পিষে বানাচ্ছি আমি এইটা। তো এখানে 1 কিলোর মতো চিকেন নিয়েছি। এই চিকেনটাকে আমি ধুয়ে পরে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। 2 চামচ তেলে আমি চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এই চিকেনটাকে পুরো হাই ফ্লেমে একদম নেড়ে চেড়ে যেমন কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। আর এইটাকে যদি তুমি লো ফ্লেমে তোমরা যদি ভাজো তাহলে এর থেকে অনেক জল বেরোতে আরম্ভ করে দেবে। তো তখন আর মানে জল বেরোতে বেরোতে মানে তোমার চিকেনটা ভালোভাবে ভাজা যাবে না। ওই জন্য এটা হাই ফ্লেমে একদম মানে চিকেনটাকে নেড়ে চেড়ে ভেজে খুব ভালোভাবে, মানে খুব খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে তোমরা বুঝতে পারবে, হালকা ভাজা ভাজা হয়ে গেলে তখন নামিয়ে দেবো। তো আমি যেহেতু এই চিকেনটাকে ভেজে করছি, তো এইটা ভেজে করলে চিকেন থেকে যে একটা মানে গন্ধ বেরোয় কাঁচা, সেই গন্ধটা চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কীরকম চিকেনটা ভেজে নিয়েছি। সে এবার তুলে আমি চিকেনটাকে রেখে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি এখানে একটু বেশি পরিমাণে সরষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তো আমি এখানে আলু, আমি একটা আলুকে দুভাগ করে নিয়েছি। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। তো এটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আলু খেতে পছন্দ করো না, আলু নাও দিতে পারো, আলুটা স্কিপ করতে পারো। তো এইখানে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটাকে বানাবো।
তো আমি এই তেলের মধ্যে আমি গোটা মশলা দিয়ে দিয়েছি, লং, এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা। আর এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচো করে রেখেছিলাম লম্বা লম্বা করে, আমি এখানে দুটো পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেবো পেঁয়াজটাকে। তো পেঁয়াজটা ভাজা হতে থাক। তো এখানে পেঁয়াজটা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে মশলাগুলো দিতে আরম্ভ করব। এবার আমি দেখো যে বাটা মশলাটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেটাকে বেটে পেস্ট বানিয়ে আমি দিয়ে দিলাম। আজকে আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কোনো মশলা ইউজ করব না, শুধু নুন আর হলুদ ছাড়া। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা চাইলে কালারের জন্য দিতে পারো। তা আমি এখানে ন্যাচারাল যে মশলার কালারটা সেটাই আমি রাখবো, আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, তোমরা চাইলে দিতে পারো। এখানে একটা দুটো টমেটো ছোটো সাইজের আমি কুচো করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। তো বন্ধুরা, এই মশলাটা যত ভালোভাবে তোমরা কষাবে চিকেনটা তত ভালো হবে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও গলে গেছে। এবার এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেবো। তো আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি পুরোটাই। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে কষালে মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে কষানো হবে। আর আলুটাও আমি একসাথে দিয়ে দিলাম যাতে আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যায়, তাহলে আলুটা খেতে ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ভালো করে কষাতে দেবো। তো এখানে ঢাকা খুলে আমি দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেন থেকে কত জল ছেড়ে দিয়েছে। তো আমার মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আরও মানে হাই ফ্লেমে আমি আরও ভালোভাবে এটাকে কষিয়ে নেবো, যতক্ষণ না মানে তেল ছেড়ে দেবে মশলা থেকে আমি ততক্ষণ কষাবো। তো এবার আমি ঢাকা দেবো না, এবার এটা আঁচটা বাড়িয়ে আমি একদম হাই ফ্লেমে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা আমি এখানে না গরম জল ইউজ করব, ঠান্ডা জল একদম ইউজ করব না। ঠান্ডা জল দিলে পরে টেস্টটা অনেকটা খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি এখানে গরম জল ইউজ করছি।
আমি গরম জল এখানে গরম জলটাকে ফুটিয়ে আমি রেখেছি, আমি সেটাই এইখানে দিয়ে দেবো মাংসর মধ্যে। তো এইখানে গরম জল তোমরাও ইউজ করবে। তোমরা দেখতে পাচ্ছ মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। তো তোমরা যে যে পরিমাণে ঝোল খেতে পছন্দ করো বা যেরকম ঝোল রাখতে চাও সেই রকম অনুযায়ী জলটা দেবে। আর একটু 5-7 মিনিটের মতো ফুটিয়ে নেবো, তাহলে চিকেন রেডি হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছু ইউজ করিনি, এটা ন্যাচারাল কালার বেরিয়েছে। যেহেতু শুকনো লঙ্কাটা দিয়েছিলাম সেহেতু ওই কালারটাই বেরিয়েছে। আর খুব লাল হবে না কালারটা, কিন্তু খেতে দুর্দান্ত হবে। তো এখানে মাংসটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর খেতেও খুব টেস্টি, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লেগেছে আজকের রেসিপি আমাকে অবশ্যই জানিও। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।